বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর যে নির্যাতন চলেছে গত কয়েক মাস ধরে এবং গত কয়েকদিন আগে ইসকনের সন্ন্যাসী চিন্ময়ী কৃষ্ণ দাসকে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে তার পরবর্তীকালে বাংলাদেশের সংখ্যালঘু সম্পদের ওপর যেভাবে অত্যাচার চলছে আজ পর্যন্ত তা অবিলম্বে বন্ধ করতে হবে। সেই প্রেক্ষিতে আজ প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে বাংলাদেশ হাই কমিশনের সামনে মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ করলেন এবং তারা হাই কমিশনারের ডেপুটেশন দেবেন বলে জানান। এই ঘটনা অবিলম্বে ভারত সরকারকে পদক্ষেপ নিতে হবে। হাই কমিশনের পক্ষ থেকে তাদের অন্তর্বর্তীকালীন সরকার যেটা আছে তাদেরকে অবিলম্বে বার্তা পাঠাতে হবে যেন নিঃশর্ত মুক্তি চাই চিন্ময় কৃষ্ণ দাস সন্ন্যাসী ইসকন এবং বাংলাদেশের হিংসা বন্ধ করতে হবে অবিলম্বে। পুলিশ বাংলাদেশ হাই কমিশনের ঢোকার আগে বিশাল ব্যারিকেড করে আটকে যায় এবং সেখানেই তারা প্রতিবাদ শুরু করে এবং মোমবাতি জ্বালায়।
গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনি ভালোই নাটকটা করলেন, পুলিশের ওপর আপনি দোষ দিয়ে দিলেন। কি সুন্দর না, সময় সময় আপনি আপনার এমএলএ, এমপি, মন্ত্রীর ওপর দোষ দিয়ে দেন, আপনি সময় সময় পুলিশের ওপর দোষ দিয়ে দেন। আবার অভয়ার সময় আমরা দেখলাম যে পুলিশকে, বিনীত গোয়েলকে কিভাবে বাঁচাতে হয় সেটা আপনার কাছ থেকে শিখতে হয়। আপনি গতকাল বললেন যে পুলিশ, কিছু কিছু পুলিশ তারা নাকি এই কাজ করছে, চুরির কাজ, বালি, কয়লা। আপনি জানতেন না? আপনি তো চোদ্দ বছর মুখ্যমন্ত্রী রয়েছেন, আপনি জানেন না যে কোথায় কোথায় বালি তৈরি হয়ে চুরি হচ্ছে? দামোদর অজয় নদীতে পুরো মেশিন বসিয়ে দিয়েছে নদীর মধ্যে, টনকে টন চুরি হচ্ছে, প্রত্যেক ট্রাক থেকে ফিক্স করা আছে তো, আপনি জানেন না? থানাতে মাসের শেষে খাম পৌঁছে যায়, পার ট্রাকে কত করে নেওয়া হবে। আজকে আসানসোল কমিশনারেটের সিপি সাহেব আজকে আমাদের বারাবনির আইসিকে, ওসিকে ট্রান্সফার করাচ্ছেন। তিনি তো দুর্নীতির সাথে যুক্তই হয়তো, আমি বলতে পারবো না, কিন্তু আপনি কি, আপনাকে তো সরানোর কথা প্রথম দিন থেকে আমি বলে এসেছি। আপনি যে এদেরকে সরাচ্ছেন, কিন্তু আপনি তো প্রথম দোষী। সিপি সাহেব, আসানসোলের কমিশনারেটের সিপি সাহেব, আপনি সব জানেন। আপনার নেতৃত্বে এইগুলো এইগুলো এই যে বালি, পাথর চুরি, গাছ চুরি, এগুলো যে হচ্ছে সেটা আপনার নেতৃত্বে হচ্ছে, আপনি সব জানেন। এবং সেই ট্রাক পার ট্রাক যে টাকা, সেই টাকা কলকাতায় আপনিই পৌঁছে দিচ্ছেন। এবার কোথায় কোথায় টাকা পৌঁছচ্ছে সেটা নিশ্চয়ই আমাকে আলাদা করে বলে দিতে হবে না, সেটা সবাই জানে।
প্রথম দিন থেকে যে কথাটা বলে এসছি, মুখ্যমন্ত্রী আজকে আপনি নিজের ইমেজটাকে রক্ষা করার জন্য বলছেন, আপনি যে সাদা শাড়িটা পরেন না, খুব দামি শাড়ি, আমি জানি, আমি ডিজাইনার তো, আমি জানি ওই এক একটা শাড়ির কত দাম, তো খুব সিম্পল শাড়ি আপনি কিন্তু পরেন না, আর সেই শাড়িটার ওপরেও কিন্তু রক্তের দাগ তো আছেই, দুর্নীতি, যাবতীয় যে দুর্নীতি, যাবতীয় যে পশ্চিমবঙ্গের মানুষকে আপনি ঠকিয়েছেন, তার সেই কালো কালো ছোপ ছোপ দাগ আপনার সারা শাড়িতে রয়েছে। তাই আজকে রাজীব কুমারকে আপনি যদি বলেন, রাজীব তুমি তুমি নয়, কিন্তু তোমার নিচের যারা তারা করছে, পুলিশরা তারা নাকি চুরি করছে, কাকে বাঁচাবার চেষ্টা করছেন? একবার বিনীত গোয়েল, একবার রাজীব কুমার, যে জামিনে রয়েছে। হ্যাঁ, আমরা সেই দিনটার কথা ভুলিনি, লাল ডায়েরি নীল ডায়েরি, আপনি রাস্তায় বসে পেয়ে পড়েছিলেন রাজীব কুমারকে বাঁচাবার জন্য। হ্যাঁ, লক্ষ লক্ষ মানুষের টাকা যে কোম্পানি চুরি করেছে, যার সাথে এনার নাম এসেছে, আজকে তাকে আপনি বলছেন না তুমি করনি, কাকে বাঁচাবার চেষ্টা করছেন? সুতরাং এখন ইমেজ মেকওভার করে কিছু হবে না। চোদ্দ বছর বাংলার মানুষ দেখেছে তো আপনি কি করেছেন। এখন শেষ দিনে এসে এক বছর বাকি আর ইলেকশন, এখন আপনি যদি বলেন যে না আমি ঠিক, আমার এমএলএ এমপি মন্ত্রীরা নেতারা চুরি করছে, আমি শাসন করছি, আমার পুলিশ টুলিশ চুরি করছে, আমি শাসন করছি, এটা কিন্তু আমরা অন্তত বিশ্বাস করব না, আর বাংলার মানুষও বিশ্বাস করবে না।
আমাদের সাজেশান নিয়েছেন এবং ওনারা একই প্রোটোকলের ভিত্তিতে ওনারা ওই ওনাদের দেশের সরকারকে ওনারা জানাবেন। এর বাইরে ডেপুটি হাই কমিশনারের করারও কিছু নেই, উনি কমপ্লিটলি জানাবেন। জানালে যেভাবে আমাদের অ্যালাউ করেছেন নিশ্চয়ই ওনারা আমাদের কথা শুনতে চান। ডক্টর মোহাম্মদ ইউনূস, তার আত্মীয়তা এখানে আমাদের বর্ধমানে আছে, নিশ্চিতভাবে তার অনুমোদন ছিল। তারা এপারের বাঙালি হিন্দুরা সনাতনীরা কি বলতে চায় সেটা শুনতে চেয়েছেন, আমরা শুনিয়েছি। আমরা আমাদের কাজ করব। বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চ কালকে বেলা দুটোয় শিয়ালদা স্টেশনে জমায়েত করেছে, তারা আসবে বাংলাদেশ ডেপুটি হাই কমিশন অভিযানে। আমরা এটা রাজনৈতিক কর্মসূচি নয়, সবাই সনাতনীকে বলবো আপনাদের এই কর্মসূচিতে যোগদান করার জন্য। আমাদের পক্ষ থেকে সোমবার দিন সকাল দশটা থেকে পেট্রোপোলে গুডস ভেহিকেল অবরোধের কর্মসূচি নেওয়া হয়েছে। আমরা সেখানে অংশগ্রহণ, আমি নিজে অংশগ্রহণ করব, সেখানে সবাই অংশগ্রহণ করবেন। আমরা প্যাসেঞ্জার ভেহিকেল এবং অন্যান্য যে ভেহিকেল আছে তাদের কোনো অসুবিধা করব না। আমরা কেবলমাত্র গুডস ভেহিকেলে অবস্ট্রাকশন করব এবং আমরা ওদের অ্যাটিটিউড আগামী আটচল্লিশ ঘন্টায় দেখতে চাই। চিন্ময় প্রভুর মুক্তি, মন্দির সুরক্ষা এবং সনাতনীদের উপর মিথ্যা মামলা বন্ধ করে ওখানে আগের পরিস্থিতি ফিরিয়ে আনা হোক। প্রয়োজন হলে ষোলো তারিখে বিজয় দিবস, যেদিন পাকিস্তানের আর্মি কমান্ডার নিজামি আত্মসমর্পণ করেছিলেন ভারতীয় আর্মির কাছে, ওই দিন কলকাতাতে মহাসমাবেশ আমরা ডাকার উদ্যোগ গ্রহণ করছি।
পশ্চিমবঙ্গ সরকারের এ রাজ্যের এ রাজ্যের পশ্চিমবঙ্গ সরকারকে এই বিষয়ে মেয়র কালকে।
আশ্চর্যজনকভাবে রাজ্য সরকার চুপ। শুভেন্দুদা, রাজ্য সরকার কেন চুপ? রাজ্য সরকার চুপ কেন?
পশ্চিমবঙ্গ সরকার এখানে ছটা ব্যারিকেড লাগিয়েছে বিজেপির আটটা এমএলএকে আটকানোর জন্য। ছটা ব্যারিকেড, এক হাজার পুলিশ, আটজন আইপিএস। ডক্টর ইউনুস যাদের উপর ভর করে এসব করছেন তারা যা, আর মমতা ব্যানার্জি এখানে যাদের।